আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে আমি দেখাচ্ছি হালকা করে যে ছাদ বাগানে পাখি ছাড়াও আমার কাছে আর কি কি আছে গাছ। এই যে একটা ফুলের গাছ, এখানে ফুল অবশ্য ফুটে নাই। এটা হচ্ছে 12টা ফুল বা টাইম ফুল যেটাকে বলে, মেহেন্দি গাছ। এগুলো মূলত শখের বসে লাগানো। আরও অনেক গাছ আছে। এই যে পেঁপে গাছ, পেঁপে গাছটা বড় হয়ে গেছে। এর পাশে আরেকটা পেঁপে গাছ আছে, ওটা তো অবশ্য ফল ধরেছে। আর এই যে আমার পাখির খাবার শুকাইতে দিচ্ছি এখানে। পেঁপে গাছের পাশাপাশি আছে আপনার শিম গাছ। শিম গাছের ফুলগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। রোদের কারণে হয়তো বা বোঝা যাচ্ছে না। হলো আলু, ছোট্ট করে একটা আম গাছ আছে, তার পাশেই আছে পুঁইশাক। এখানে তো ধান দেখতে পাচ্ছেন, যেগুলো আমার এই পাখির খাঁচা থেকে যেগুলো বীজটা হয় ওই বীজটাগুলো আমি এখানে ফেলি, যার কারণে গাছগুলো পুষ্টি পায় অনেক। মরিচ চারা অবস্থাটা তেমন একটা ভালো না। এই আরেকটা ছোট্ট করে মেহেদি গাছের চারা। এগুলো করা মূলত পাখির জন্যই, যাতে পাখিরা একটু কমফোর্ট ফিল করে। এখানে আছে ইয়া লম্বা বড় একটা কাঁঠাল গাছ। কাঁঠাল গাছটা অনেক বড় হয়ে গেছে। আরও বড় বড় গাছ আছে এখানে। এই হলো আমার ছাদ বাগান। এই পাশ থেকে দেখালে হয়তো বা সুন্দর দেখতে পারবেন। ঝোপঝাড় থাকলে হয় কি, পাখিরাও ভালো ব্রিডিং করে, এ কারণে এসব ঝোপঝাপ করে রাখা। তো চলে যাব পাখির কাছে, দেখি পাখিরা কি করে। তো সবার আগে ধলঘুঘুটা দেখাই আমি।
বাচ্চাটা মাশাআল্লাহ একটু বড় হয়েছে। নটটাও টিম কিন্তু, ফুল টিম। যেহেতু বাচ্চা আছে কাছে দিতে দেবে না আমারে। তো শুধু পানি দেওয়া আছে এদের খাঁচার মধ্যে, আরগুলাতে কিন্তু পানি দিই নাই। যেহেতু একটা কোর্স করাচ্ছি আমি, কোর্সটার কারণে পানি দেওয়া হচ্ছে না। আর এই সেই তিলা কুকুর বাচ্চাটা বাবা আবার বসে গেছে। আজকে শুধু পানি রাখছি আমার এই রাজঘুঘুটার আর এই ধলঘুঘুটার, আরগুলো একটা পানি দিই নাই। পানি দিব 3টার দিকে, একটু বিকাল হলে তারপর পানি দিব। আর সবুজ ঘুঘুগুলো দেখলাম আজকে ভালো ইয়া করতেছে, ইনশাল্লাহ দেখা যাক কি হয়। মুডে আছে দুটোটাই, এরা আবার ডিম দিয়ে দিবে হয়তো। রাজঘুঘুগুলো আমার তাড়াতাড়ি ডিম দিয়ে দেয়, এরা একটা তেমন একটা সময় নেয় না। বাচ্চাটা একটু খাবার শিখে গেলে ডিম দিয়ে দিবে আবার। এটা বাচ্চাকে খাবার খাওয়াইতে চাচ্ছে। বাচ্চাটা দেখতে ঠিক মায়ের মতোই হয়, আস্তে আস্তে রং পাল্টায়। তবে এই বাচ্চাটা নর বাচ্চা হয়েছে, তো আর একটু যখন 6 মাস হয়ে যাবে তখন বয়স হলে এটা রং পাল্টে যাবে। তিলাগুগু আছে তিলাগুগুর মতোই, ওদের দিন যাচ্ছে ওদের মতোই, আর আমার দিন যাচ্ছে আমার মতোই। এখনো কোনো ফলাফল পেলাম না এদের কাছ থেকে।
সারাদিন কুকু কুকু ডাকে আর খাবার খায়, এই এতটুকুই। আশা করা যায় এরাও ডিম দিয়ে দিবে, তবে এদের ডিম দেওয়া দেরি আছে আপনার মনে হয়। সবাই ডিম বাচ্চা করতেছে, শুধু তিলা কুকুরটা ছাড়া। এটাও দিয়ে দিবে ডিম, তবে সময় লাগবে একটু। এই পেয়ারটা ডিম দিবে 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 করতেছে। এদের যে হাব ভাব দেখতেছি, সারাদিন বসে বসে খাওয়া আর ঘুম ছাড়া কিছু নাই এদের কাজ। এই যে এটা মিস্টার টেঙ্গু, এটাও ছেলে একটা হয়ে গেছে। টেম সাইজ যাদের লাগবে তারা নক দিতে পারেন, সাথে ওদের আম্মুটাও আছে। তো ফিমেলটা মনে হয় আবার ডিম দিবে কিছুদিনের মধ্যে। সবুজ গুয়াগুলো দেখা যাক কি হয়। দোয়া করেন আপনারা যত তাড়াতাড়ি এরা ডিম দিয়ে দেয়। দেখতেছে ও। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি। আজকে এই মাদিটা দেখলাম হাড়িতে গিয়ে বসতে, দেখা যাক। এই জোড়াটা কিন্তু টেম করা আমার।
এরা কি খাবার নিয়ে ব্যস্ত আছে সেটাই বুঝতেছি না, তো প্লাস্টিক খাওয়ার ইচ্ছা ওদের। যাই হোক দর্শক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আজকের মতো এতটুকুতে বিদায় নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।